মালদা জেলার কালিয়াচক থেকে বিহারে বিপুল পরিমাণ হেরোইন পাচার করতে গিয়ে রবিবার রাতে মুর্শিদাবাদের ফারাক্কা থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন তিন যুবক। ধৃত ব্যক্তিদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে উন্নত মানের তিনশো পনেরো গ্রাম হেরোইন। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, ধৃত যুবকরা কোথা থেকে এই হেরোইন পেয়েছে, কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল এবং ওই চক্রের সাথে আর কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। ফারাক্কা থানার এক আধিকারিক বলেন, রবিবার রাতে টহলদারি করার সময় তারা বেনিয়াগ্রাম পঞ্চায়েতের বিন্দুগ্রাম মেলার মাঠ সংলগ্ন এলাকায় তিন যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেন। সন্দেহ হওয়ায় পুলিশ ওই যুবকদের আটক করে। এরপর তাদের সাথে থাকা ব্যাগে তল্লাশি চালাতেই উদ্ধার হয় অত্যন্ত উন্নত মানের এই হেরোইন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকদের নাম কুন্দন কুমার, গুলশান কুমার এবং অমর কুমার। ধৃত প্রথম দুই যুবকের বাড়ি বিহারের ভাগলপুর জেলায় এবং অমর কুমারের বাড়ি বিহারের মাধেপুরা জেলায়। পুলিশদের দাবি, আন্তর্জাতিক বাজারে উদ্ধার হওয়া হেরোইনের দাম কমপক্ষে দশ লক্ষ টাকা। ধৃত ব্যক্তিদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে সোমবার তাদের এনডিপিএস আদালতে পেশ করা হচ্ছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, উদ্ধার হওয়া হেরোইন মালদার কালিয়াচক থেকে বিহারের ভাগলপুরে নিয়ে যাওয়া হচ্ছিল। জেলা পুলিশের এক আধিকারিক জানান, পুলিশের নজরদারি খুব বেশি থাকার জন্য এই মুহূর্তে হেরোইন কারবারিরা মুর্শিদাবাদ জেলায় বসে আর তাদের ব্যবসা করতে পারছেন না। সেই কারণে আশেপাশের রাজ্যের হেরোইন ব্যবসায়ীরা মালদা জেলা থেকে হেরোইন নিয়ে নিজেদের রাজ্যে ফিরে যাচ্ছেন। পুলিশ সূত্রের খবর, রবিবার রাতে ধৃত তিন যুবক বিহারে ফিরে যাওয়ার জন্য ট্রেন ধরতে ফারাক্কায় আসেন। সেই সময় পুলিশের হাতে ধরা পড়ে যান তারা।
হ্যালো, মর্নিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নিয়ে এসো, নিয়ে এসো। তিনজনকে পাশাপাশি রাখো না, তিনজনকে পাশাপাশি রাখো। থানা আসছে, থানা।